Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে ঢাকার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী স্থান, সেটি হচ্ছে বলধা গার্ডেন। তো এই জায়গাটিকে একটি ঘোরার জায়গা হিসেবেও বা দর্শনীয় স্থান হিসেবে বলা যেতে পারে, আবার বৃক্ষ বা উদ্ভিদের যে অভয়ারণ্য সেই হিসেবেও বলা যেতে পারে। তো এই জায়গাটি কিন্তু ঢাকার যাত্রাবাড়ি এবং মতিঝিল থেকে অত্যন্ত কাছে অবস্থিত। সুতরাং এই জায়গাগুলোতে যারা থাকেন বা যাবেন তারা চাইলেই এই বলধা গার্ডেন ঘুরে আসতে পারেন। তো এই পার্কে প্রবেশ মূল্য থেকে শুরু করে এই পার্কের ইতিহাস এবং পার্কের যাবতীয় সবকিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমি আছি এখন ঢাকার যে ওয়ারি রোড রয়েছে, টিকাটুলিতে ওয়ারি রোড, সেখানে। তো এই জায়গাটা হচ্ছে আপনারা যদি যাত্রাবাড়ি থেকে হায়দ্রাবাদের দিকে যেতে যান তো সেক্ষেত্রে এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। আবার হায়দ্রাবাদ হয়ে যাত্রাবাড়ি আসার সময় এই জায়গাটি পেয়ে যাবেন। আর এখানেই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের ভিডিওর যে প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে বলধা গার্ডেন। একটি এখানে লেখা রয়েছে স্থাপিত 1909 সালে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে বলধা গার্ডেনে প্রবেশ ফি 30 টাকা, আর হচ্ছে শিশুদের জন্য প্রবেশ ফি হচ্ছে ফ্রি, এখানে এটি লেখা রয়েছে। তো একজন আমাকে জানালেন যে ওই যে পাশ দিয়ে আপনারা যে একটি রাস্তা দেখছিলেন, আমি যখন ওই পাশ থেকে দেখাচ্ছিলাম, তো এই রাস্তাটির ভেতরেই হচ্ছে আসলে সেই বলধা গার্ডেনে প্রবেশের যে গেটটি সেটি। তো আমি এখন সেই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি প্রবেশ পথটি কোন দিকে। আর আমার হাতের ডান দিকে হচ্ছে বলধা গার্ডেন, আপনারা যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিছু দূর আসার পরে আবার হাতের ডান দিকে একটি রোড পেলাম। তো আরেকজনের কাছে জিজ্ঞেস করলাম, তিনি বললেন যে একটু সামনে গিয়েই হাতের ডান পাশে হচ্ছে এই বলধা গার্ডেনের টিকিট কাউন্টার। তো চলুন যাওয়া যাক, দেখা যাক। তো আসলেই ঠিক বলেছিলেন উনি, ওখান থেকে কিছু দূর এসেই হাতের ডান পাশে হচ্ছে বলধা গার্ডেনের যে প্রবেশ পথ সেটি, আর এই প্রবেশ পথের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। তো এখান থেকে আমি এখন টিকিট কাটবো। তো আমার হাতে এখন যে কাগজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বলধা গার্ডেনের যে টিকিট সেটি। তো এখানে লেখা রয়েছে যে এন্ট্রি পাস অ্যাডাল্ট, মানে শিশুদের জন্য যেহেতু ফ্রি, আর অ্যাডাল্টদের জন্য হচ্ছে 30 টাকা করে টিকিট মূল্য। তো সেটি লেখা রয়েছে। আর thanks for shopping with us এগুলো লেখা রয়েছে।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ ফি দেওয়া রয়েছে, প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, শিশু সবার। সেগুলো আপনারা একটু চাইলে পজ করে পড়ে নিতে পারেন, এখানে দেওয়া রয়েছে। আর তার পাশে এখানে এই বলধা গার্ডেনে যখন আপনারা প্রবেশ করবেন তো তার সেই বিষয়ে কিছু যে দিক নির্দেশনা সেগুলো দেওয়া রয়েছে। তো আমি এখন প্রবেশ করছি এই যে বলধা গার্ডেন, এই বলধা গার্ডেনে।
তো আপনারা দেখলেন যে আমি এই বলধা গার্ডেন যেটি রয়েছে ঢাকার ওয়ারিতে অবস্থিত, সেখানে এইমাত্র প্রবেশ করলাম। তো এই যে জায়গাটি, এই গার্ডেনটি বা এই উদ্যানটি ঘুরে দেখার আগে চলুন এই উদ্যানটি সম্পর্কে কিছু তথ্য আমি জানিয়ে দেই। তো তারপরে আবার আমরা এই জায়গাটি এক্সপ্লোর করে দেখব। সেটি হচ্ছে যে এই যে বলধা গার্ডেন, এই বলধা গার্ডেনটি কিন্তু নির্মাণ করেছেন হচ্ছে নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী। তিনি ছিলেন গাজীপুরের বলধা নামক একটি গ্রাম, সেই গ্রামের জমিদার। এবং তিনি এই যে বলধা গার্ডেন যে উদ্যানটি, এটি তিনি নির্মাণ করেন 1909 সালে। এবং তিনি ছিলেন অত্যন্ত উদ্ভিদপ্রেমী একজন মানুষ। সুতরাং তিনি এই বাগানটি নির্মাণ করেছেন বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের ফুল ফলের যে গাছ, চারা এবং বীজ সংগ্রহ করে তিনি এখানে রোপণ করতেন এবং সেভাবে তিনি এই বলধা গার্ডেন নামে যে জায়গাটি সেটি তিনি তৈরি করেছেন। এবং বলধা নামকরণ করা হয়েছে কারণ তিনি ছিলেন গাজীপুরের বলধা গ্রামের একজন জমিদার। এবং তিনি যে এই বলধা গার্ডেনটি তিনি যে তৈরি করলেন এবং সেখানে তিনি দুটি অংশ রাখলেন। এই দুটি অংশের একটি হচ্ছে শিবলি এবং একটি হচ্ছে সাইকি, যার অর্থ হচ্ছে যথাক্রমে প্রকৃতির দেবী এবং আত্মা। এই ধরনের অর্থ হচ্ছে শিবলি এবং সাইকি নাম। তো এই দুটি অংশ মিলে আসলে বলধা গার্ডেন। আর এই বলধা গার্ডেন তিনি নির্মাণ করার পরে তিনি 1943 সালে পরলোক গমন করেন এবং তারপরে যথাক্রমে এই যে জায়গাটি বা এই উদ্যানটি ব্রিটিশদের তত্ত্বাবধানে ছিল। তারপরে অর্থাৎ তখন ব্রিটিশদের তত্ত্বাবধানে কলকাতার যে কর্তৃপক্ষ ছিল তাদের তত্ত্বাবধানে ছিল। তারপরে পাকিস্তানের তত্ত্বাবধানে পাকিস্তানের যে যারা এই ধরনের পার্ক বা বন বা উদ্ভিদ অভয়ারণ্য দেখভাল করতো তাদের। তো এরপরে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পরে তারপরে হচ্ছে বাংলাদেশ বন ও বন বিভাগের আন্ডারে ছিল এবং বর্তমানে এই পার্কটি রয়েছে বাংলাদেশ যে বন ও পরিবেশ অধিদপ্তর তাদের আন্ডারে। এই পার্কটিতে কিন্তু বহু জায়গা থেকে বিভিন্ন যে নামি দামি এবং জনপ্রিয় পরিচিত যে মানুষরা রয়েছেন, বৃক্ষপ্রেমী, উদ্ভিদ প্রেমী, তারা এখানে এই জায়গাটিতে ভ্রমণ করেছেন। তার মধ্যে একজন উল্লেখযোগ্য ব্যক্তি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনিও এই বলধা গার্ডেনে এসে, অর্থাৎ আমরা আজকে যে জায়গাটি নিয়ে ভিডিও বানাচ্ছি সেই বলধা গার্ডেনে এসে কিছু সময় কাটিয়েছেন এবং তিনি কিন্তু এই বলধা গার্ডেনের বিভিন্ন বিদেশি যে ফুলগুলো রয়েছে তার বাংলা নামকরণ করেছেন। তার মধ্যে একটি ফুল হচ্ছে ক্যামেলিয়া। তিনি তার একটি বিখ্যাত কবিতাও রয়েছে ক্যামেলিয়া নামে। সেই ক্যামেলিয়া কবিতাটি তিনি কিন্তু এই ঢাকার ওয়ারির বলধা গার্ডেনে বসে লিখেছেন। এই যে পার্ক অর্থাৎ বা এই উদ্যান, এই উদ্যানটির আয়তন হচ্ছে 3.38 একর এবং এই যে উদ্যান, এই উদ্যানটিতে মোট 800 প্রজাতির 1800 উদ্ভিদ এবং বৃক্ষ রয়েছে বলে মানে উইকিপিডিয়ার যে পরিসংখ্যান সেখানে দেওয়া রয়েছে। তো এই ছিল মোটামুটি এই পার্কের যে বিষয়গুলো, যে তথ্যগুলো সেগুলো। তো চলুন আমরা আবার মানে এই উদ্যানটি যে এক্সপ্লোর করি এবং আপনাদেরকে দেখাই। তো আমি প্রবেশ করে ফেললাম বলধা গার্ডেনে এবং প্রবেশ করার পরই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বলধা গার্ডেনের যে স্বাগতম, এবং এই স্বাগতম জানাচ্ছে আপনাকে। এবং এখানে স্থাপনের সাল, আয়তন, প্রতিষ্ঠাতা, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উদ্দেশ্য এগুলো লেখা রয়েছে। এগুলো আপনারা একটু পড়তে পারেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বলধা গার্ডেনের একটি ম্যাপ, এখানে কোথায় কি রয়েছে সেটি দেওয়া রয়েছে। এবং এখানে লেখা রয়েছে হয়তো এগুলো হচ্ছে এখানকার কিছু স্থাপনার নাম হয়তো দেওয়া রয়েছে, আমরা সামনে গিয়ে দেখব। আর এই পাশটায়ও কিছু স্থাপনার নাম, এখানে টোম্ব, ওয়াটার লিলি ট্যাঙ্ক এরকম লেখা রয়েছে। তো এগুলো হয়তো আমরা সামনে গিয়ে দেখব। তো চলুন আমরা একটু সামনের দিকে আগাই। আর এই এলাকাটি কিন্তু সম্পূর্ণ ধূমপান মুক্ত একটি এলাকা। এই বলধা গার্ডেনে প্রবেশের পরে আপনাদের কোনো রকম ধূমপান করা যাবে না এখানে। তো এই বলধা গার্ডেনে এখানে বিভিন্ন গাছের গায়ে এভাবে পরিচয়পত্র দেওয়া রয়েছে, মানে পরিচয় দেওয়া রয়েছে। তো এই যে গাছটি, এই গাছটির নাম হচ্ছে উদ্ভিদ পদ্ম। এখানে আসলে অনেক ধরনের গাছ আছে, তো সবগুলো হয়তো এভাবে আপনাদেরকে দেখাতে পারবো না কারণ সময় স্বল্পতার কারণে, কিন্তু কিছু কিছু অংশ দেখানোর চেষ্টা করব। এই যে এটিও উদয় পদ্ম একটি গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন, এই যে এখানে আরেকটি গাছ আছে, এটি হচ্ছে জাতীয় উদ্ভিদ উদ্যান গার্ডেনিয়া।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলধা গার্ডেনের একটি ইতিহাস দেওয়া রয়েছে। এই ইতিহাসের কিছু অংশ আপনাদেরকে আমি বলেছি, আর কিছু অংশ হয়তো পরে বলবো। আপনারা চাইলে একটু এখান থেকে দেখে নিতে পারেন ইয়ে করে। এই যে এখানে এই বলধা গার্ডেনের উইকিপিডিয়ায় যে তথ্যগুলো দেওয়া রয়েছে, এখানটায় সেই তথ্যগুলোই সুন্দর করে সাজিয়ে দেওয়া রয়েছে। এবং শিবলি বাগান নামে এখানে একটি বাগান আছে, শিবলি সাইকি দুটি বাগান, তো সেটিও এখানে রয়েছে। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই। আর এখানে যাওয়ার সময় ডানে বামে বিভিন্ন সাব সড়ক রয়েছে। তো আমরা আগে সামনের দিকটা একটু ঘুরে দেখি। দেখুন এদিকেও যাওয়ার জায়গা, হাঁটার পথ রয়েছে এবং দুই পাশে গাছপালা রয়েছে, এবং এই পাশেও ঠিক তেমনটি রয়েছে সাব ওয়াক, মানে এদিকে হাঁটার জায়গা রয়েছে। তো আমি আগে চলুন একটু সামনের দিকটা একটু ঘুরে দেখি, তারপরে যদি সময় থাকে তাহলে আমরা ডানে বামেও হাঁটবো।
লাস্টে হলো 274।
এখানে একটি অদ্ভুত নামের গাছ দেখলাম। এই গাছটির নাম হচ্ছে আনপুরা বা আকড় কাটা। তো কিছু দূর হেঁটে আসার পর এখানে একটি ঘাটের মতো দেখতে পাচ্ছি এবং একটি ছোট পুকুরের মতো দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে একটু আগে বললাম যে এই জায়গাটি কিন্তু জমিদারদের সাথে কানেক্টেড, তো সেহেতু এরকম সুন্দর যে ঘাট, সেই ঘাটটি থাকাই স্বাভাবিক। অবশ্য তারপরে অবশ্য এই জায়গাটি অবশ্যই সংস্কার করা হয়েছে এবং জমিদারদের সঙ্গে এই জায়গাটির সম্পর্ক থাকার কারণে ঘাট, এই জায়গাটির যে অথেন্টিসিটি সেটা সেইভাবেই ধরে রাখার চেষ্টা করা হয়েছে। তো আমি এই ঘাটের যে সিঁড়িগুলো রয়েছে এই সিঁড়িগুলো দিয়ে একটু নিচের দিকে নামি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ির দুই পাশে না, এই সিঁড়ির এখানে আসলে পথ মোট তিনটি এবং মাঝখানে এক সারি গাছ এবং দুই পাশে দুই সারি গাছ। তো সেখান থেকে আমি নিচের দিকে নামছি এবং এই যে এখানে যে পুকুরের মতো জায়গাটি রয়েছে এখানে কিন্তু মাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এগুলো সম্ভবত তেলাপিয়া জাতীয় মাছ হতে পারে বা নাইলোটিকা জাতীয় যে মাছগুলো থাকে সেগুলো হতে পারে। আর এই যে পুকুরটি, এই পুকুরটির যে পরিবেশ সেটি হচ্ছে অনেকটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে পুকুর, এই পুকুরের অপর পাশেই এরকম আরেকটি সুন্দর দৃষ্টিনন্দন সিঁড়ি রয়েছে এবং একটি ঘরের মতো রয়েছে। জানি না এটি হয়তো কোনো কটেজ বা রিসোর্ট জাতীয় কিছু হতে পারে, অথবা থাকার জায়গা, বা এটি থাকার জন্য ভাড়া দেওয়া হয় কিনা জানি না। ওই পাশ থেকে আমি জানি না যাওয়া যায় কিনা ওখানে, তো চেষ্টা করব। তো চলুন আমরা এখন এই যে পুকুরের যে ঘাট, এই ঘাট থেকে আবার উপরে উঠে ওয়াকওয়ে ধরে আবার একটু সামনের দিকে হাঁটি, দেখাই আপনাদেরকে আর কি কি দেখাতে পারি। তো চলুন আবার সামনের দিকে হাঁটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিমচাপা বা উদয়পদ্ম। উদয়পদ্ম গাছ আসলে বেশি মনে হচ্ছে, আগেও দুটি দেখিয়েছি আপনাদেরকে। তো যাই হোক, চলুন আমরা সামনের দিকে হাঁটি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশস্ত ওয়াকওয়ে রয়েছে এই বলধা গার্ডেনের যে মাঝখান দিয়ে। আর একটি বিষয় আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা গ্রিন হাউসের মতো একটি ঘরের মধ্যে কিছু গাছ রয়েছে। এদিকে প্রবেশ করা যায় কিনা আমি জানি না, তবে এখানে এই যে বদ্ধ একটি জায়গার মধ্যেও অনেক প্রজাতির গাছগাছালি কিন্তু লাগানো রয়েছে। তো চলুন আমরা আরেকটু সামনের দিকে আরো হাঁটতে থাকি। দুই পাশে বড় বড় গাছ এবং ছোট ছোট গাছ, এবং তার মাঝখান দিয়ে এভাবে হাঁটার রাস্তা রয়েছে এই উদ্ভিদ উদ্যান বলধা গার্ডেনে। এখান থেকে আমি দেখতে পাচ্ছি এখান থেকেও এদিকে যাওয়ার একটি রাস্তা রয়েছে এবং এখানে দুই পাশে ছোট বড় গাছ রয়েছে। এখানে একটু আলোক স্বল্পতা রয়েছে, কারণ এখন একটু মেঘলা রয়েছে আকাশ। আর ওই পাশ থেকে আপনাদেরকে যে বদ্ধ যে বাগানটি দেখিয়েছিলাম, অনেকটা গ্রিন হাউসের মতো, কিন্তু কাঁচ দ্বারা নির্মিত নয়, এটি লোহা দিয়ে নির্মিত, সেটি এখানে রয়েছে। তো চলুন আমরা ওই দিকটায় আর না যাই, আমরা যেদিকে যাচ্ছিলাম ওই দিকেই একটু যাই।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি জামরুল গাছ রয়েছে এবং এই জামরুল গাছটি কিন্তু অনেক বিশাল একটি জামরুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে একটি বাঁশ গাছ, এটি সম্ভবত বাঁশ গাছই আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই বাঁশ গাছের যে নিচ দিয়ে আমি যাচ্ছি, আর এখানে আরেকটি ছোট, আমি মজা করে বলছি যে গ্রিন হাউস, তো সেটি রয়েছে। এটি একটি বদ্ধ একটি উদ্যানের মতো, এর ভিতরে ছোট ছোট পাতাবাহার টাইপের যে গাছগুলো, সেই গাছগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এগুলো এখানে আসলে ভিতরে যাওয়ার ব্যবস্থা নেই, এগুলো বাইরে থেকেই দেখার জন্য এই গাছগুলো। তো চলুন আমরা আরো সামনের দিকে যাই। এই যে আমি যে বলছিলাম যে এগুলো বাঁশ গাছ, তো আমি আসলে এতক্ষণ এই বাঁশগুলো খেয়াল করিনি, একটু আগে খেয়াল করলাম, যদিও একটু অন্ধকারের কারণে আপনারা এটা কেমন দেখতে পাচ্ছেন জানি না। এটি আসলে বাঁশ গাছই। তো চলুন আমরা সামনের দিকে আরো হাঁটতে থাকি। এখানে একটি বসার বেঞ্চ রয়েছে। এদিকটা আসলে দুই মানে বড় বড় বিল্ডিং রয়েছে আশেপাশে, আর এরকম গাছের কারণে অনেকটা জঙ্গলের ফিল দেবে আপনাকে, যেহেতু অন্ধকার একটি জায়গা এবং জঙ্গলের একটি ফিল দেবে আপনাকে। এই আরেকটি বাঁশ গাছ। চলুন আমরা সামনের দিকে যাই। দুই পাশে দৃষ্টিনন্দন পাতাবাহার গাছ এবং বিভিন্ন ধরনের উঁচু নিচু গাছ। আর এই জায়গাটি আপনারা একটু দেখুন, এখানে এই জায়গাটি একটি শাপলা ফুলের বাগান এইভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, কিন্তু এখানে কোনো শাপলা ফুল আসলে এখন দেখতে পাচ্ছি না। হয়তো এখন শাপলা ফুলের সময় না, বা এই জাতীয় কোনো কারণ হতে পারে। কিন্তু এই জায়গাটি এবং এই যে পাতাগুলো, এগুলো আসলে আর্টিফিশিয়াল কিনা বা এগুলো কি, বা এটা আদৌ শাপলা ফুলের কোনো ইয়ে কিনা, নাকি এই পাতাগুলোই এই জায়গাটির বিশেষত্ব, সেটি আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে উল্লেখ করতে পারেন, আমিও জানবো এবং যারা কমেন্ট করবে তারাও জানতে পারবে। তো চলুন আমরা আরো সামনের দিকে হাঁটি।
এই দিক থেকে আমি হেঁটে আসলাম এবং এখানে রয়েছে একটি গেটের মতো। তো চলুন এই দিকে আমরা একটু যাই, কারণ এদিকে আমি ফুলের গাছ দেখতে পাচ্ছি। এখানে দুই পাশে রয়েছে সুন্দর পাতাবাহার যে গাছ সেগুলো, আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে রয়েছে কিছু যে গোলাপ ফুলের যে গাছ, সেই গোলাপ ফুলের গাছ রয়েছে।
আর ওই পাশ থেকে আমি আপনাদেরকে যে জায়গাটি দেখিয়েছিলাম, আমি এখন রয়েছি তার অপর পাশে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি তার অপর পাশে। এখান থেকেও একটু নিচে নেমে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন যে সিঁড়ি দিয়ে আমি নিচে নামছি। আমি নামলাম সিঁড়ি দিয়ে নিচে। আর এখানের যে পরিবেশটা সেটি হচ্ছে অনেকটা এরকম এই পাশে। এবং এখান থেকে নেমে আপনারা এই যে পানি, এই পানির এখানে আপনারা দাঁড়াতে পারবেন। এই যে SS দ্বারা নির্মিত যে রেলিং রয়েছে, তো এই রেলিং ধরে। এবং আমি আগে আপনাদেরকে এই যে পুকুরটা দেখিয়েছিলাম ওই সিঁড়িতে দাঁড়িয়ে ওই পাশ থেকে, আর এখন এবং এইখানে এই যে বারান্দাটা, এই বারান্দাটা ওইখান থেকে দেখিয়েছিলাম, এবং এই যে এখানে এই সিঁড়িগুলো দেখিয়েছিলাম। জানি না এই কটেজটা বা এই বিল্ডিংটা এখানে কেন রয়েছে। এই বিল্ডিংটা বা কটেজটা কি যারা দর্শনার্থী তাদের জন্য কোনো রিসোর্টের মতো জায়গা কিনা সেটি আমি এখন বলতে পারছি না। আর আপনারা ইতিমধ্যে আমি বললাম যে রবীন্দ্রনাথ কিন্তু এখানে এসেছিলেন। রবীন্দ্রনাথ ঠিক এই কটেজটিতে বা এই বিল্ডিংটিতে থেকেছিলেন কিনা সেটিও আসলে আমি বলতে পারছি না, কারণ এখানে কোনো লোক নেই যার কাছে জিজ্ঞেস করব। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার কিন্তু একটা অথেন্টিসিটি মানে রয়েছে, একটা পুরনো বা আদি একটা ধরন রয়েছে। তো আমি একজনকে পেয়েছিলাম, তিনি বললেন যে এটি নাকি অনেক পুরনো এবং অনেকটা মানে ঐতিহাসিক স্থান রূপে এই বিল্ডিংটি রেখে দেওয়া আছে। এটি কোনো রিসোর্ট বা হোটেল বা এই টাইপের কিছু না যেখানে আমরা টাকা দিয়ে থাকতে পারবো। এখানে আমি একটি গাছ দেখতে পাচ্ছি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই গাছটি অনেক সুউচ্চ লম্বা, কিন্তু এই গাছের কোনো যে গাছের যে বাকল মানে ডালের যে বা কাণ্ডে যে বাকল বা ছাল থাকে, এরকম কোনো ছালগুলো আমি দেখতে পাচ্ছি না। তো জানি না যে এই গাছটি আসলে কি হয়েছে বা এই ছাল বাকলগুলো এভাবে উঠে গেল কেন, নাকি উঠিয়ে ফেলা হয়েছে, এই ব্যাপারে আমি বলতে পারছি না। কিন্তু এটি আমার কাছে দেখে অনেকটা অন্যরকম লাগলো।
এই পাশটাতেও একটা আবদ্ধ একটা বাগানের মতো দেখলাম, কিন্তু এই যে আবদ্ধ বাগানগুলো, এই বাগানগুলোর ভিতরে প্রবেশ করা যায় না কেন বা বন্ধ কেন, এটি সম্পর্কে আসলে আমি বুঝতে পারলাম না। আমি আসলে সন্দিহান, কারণ এগুলো তো খুলে দেওয়ার কথা, খোলা থাকার কথা। এখানে মানুষরা প্রবেশ করে বিভিন্ন গাছ সম্পর্কে জানবে বা বিভিন্ন গাছগুলো দেখবে। তো এগুলো খোলা নেই, এগুলো বাইরে থেকে শুধুমাত্র দেখা সম্ভব হচ্ছে। আর এখানে একটি রয়েছে চাপালিশ গাছ। এই যে এই গাছটির নাম হচ্ছে চাপালিশ। এই গাছটির মাধ্যমে মনে হয় আমরা যে চা খাই সেগুলোকে পালিশ করা হয়, মজা করে বললাম। এই গাছটির নাম হচ্ছে শিমুল গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিমুল গাছ। শিমুল গাছ অনেক বড় হয়ে থাকে, আপনারা জানেন। এটি একটি অশোক গাছ। যদিও আমি এই জায়গাটি থেকে কিছুক্ষণ আগেই হেঁটে গিয়েছি, এই যে সেই গোলাপ বাগান আপনাদেরকে তো একটু আগে দেখিয়েছি, কিন্তু এখানে আমি একটি জিনিস মিস করে গিয়েছি, সেটি হচ্ছে এখানে রয়েছে এই বাগানের বা এই গার্ডেনের যে প্রতিষ্ঠাতা নারায়ণ রয়, তার নারায়ণ রায় চৌধুরী, তার একটি স্মৃতিস্তম্ভ। তো এই স্মৃতিস্তম্ভটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি সুন্দর কথা লেখা রয়েছে, জানি না আপনারা পড়তে পারছেন কিনা, আপনারা একটু চাইলে পজ করে পড়তে পারেন বা স্ক্রিনশট নিয়ে। তো এটি সম্ভবত তার ছেলে নির্মাণ করেছিল কিনা, কারণ নিচে বাবা লেখা রয়েছে। তো হয়তো নারায়ণ রয় চৌধুরীর যিনি ছেলে ছিলেন তিনি এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করেছিলেন তার বাবার উদ্দেশ্যে। আর নারায়ণচন্দ্র রায় সম্পর্কে তো আমরা একটু আগে জানলামই, তিনি ছিলেন একজন প্রকৃতিপ্রেমী এবং গাজীপুরের বলধা গ্রামের জমিদার। আর এই যে স্মৃতিস্তম্ভটি, এই স্মৃতিস্তম্ভটির পেছনে একটি গাছ রয়েছে এই বাউন্ডারির ভেতরেই, সেটি হচ্ছে বকুল গাছ। এটি হচ্ছে একটি বকুল গাছ। তো তার যে স্মৃতিস্তম্ভটি, তার স্তম্ভের পেছনেই এই বকুল গাছটি রয়েছে এবং বকুল গাছটি বাউন্ডারির ভেতরে রেখেই এই যে স্মৃতিস্তম্ভ, এই স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়েছে।
তো এই বলধা গার্ডেনে একটি সূর্য ঘড়ির যে স্থাপনা সেটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সূর্য ঘড়ি। এটির মাধ্যমে আসলে সম্ভবত সূর্যের আলো এবং ছায়াকে ব্যবহার করে এই যে এই উপরে যে একটি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটি দণ্ড দেখতে পাচ্ছেন, আর এই যে ইয়েটা দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ, তো এই ছায়াটা সূর্যের আলো ব্যবহার করে, মানে এখন তো সূর্যের আলো নেই, এখন যেহেতু মেঘলা, তো সেটি দিয়ে মানে সেই ছায়াটা যেখানে পড়ে, তো এইভাবে হয়তো এখানকার যে সময় সে সময়টা নির্ধারণ করা হয়। তো যেহেতু সূর্য এর মাধ্যমে এই সময়টা নির্ধারণ করা হয়, মানে নির্দিষ্ট করা হয় বা বোঝা যায়, তো তার জন্য এই ধরনের যে ঘড়ি, এই ঘড়িটির নাম হচ্ছে সূর্য ঘড়ি। তো আপনারা এই সূর্য ঘড়িটি দেখলেন। এটি হলো একটি অঞ্জন গাছ। এই গাছটি খুব একটা বড় না, জানি না অঞ্জন গাছের কার্যকারিতা কি বা এটি কেন ব্যবহার করা, কি কাজে ব্যবহার করা হয়। সম্ভবত এটি কোনো ঔষধি গুণাগুণ থাকতে পারে। আর এই গাছটার পেছনে একটি গাছ রয়েছে, এটি আমাকে একটু এর নামটা আমাকে একটু আকৃষ্ট করলো। এটি হচ্ছে বুদ্ধ নারিকেল। আমার তো গাছ সম্পর্কে তেমন কোনো আইডিয়াই নেই। এই গাছটির নাম কেন বুদ্ধ নারিকেল হলো, এটি অনেকটা যে বড় বট গাছ এই টাইপের একটি গাছ, কিন্তু নাম কেন বুদ্ধ নারিকেল হলো এ সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। হয়তো চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করা যেতে পারে যে এটি বুদ্ধ নারিকেল কেন। হয়তো এই ভিডিওটি যখন আমি এডিট করব তখন আমি জেনে নেব। তো একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে নরেন্দ্র রয় চৌধুরীর একটি সমাধি মানে স্মৃতিস্তম্ভ। আর এই স্মৃতিস্তম্ভটি সম্পর্কে আমাকে এখানকার একজন জানালেন যে এটি হচ্ছে সেই নরেন্দ্র রয় চৌধুরীর ছেলের একটি স্মৃতিস্তম্ভ। এখানে কিন্তু লেখা রয়েছে যে নিচে সিনসিয়ারলি ইয়োর্স এন রয়। এই এন রয়টি আসলে কে আমি জানি না, এবং এই যে নরেন্দ্র রয় চৌধুরীর এটা যদি ছেলের স্মৃতিস্তম্ভ হয়ে থাকে তাহলে তিনি কি নরেন্দ্র রয় চৌধুরী বেঁচে থাকা অবস্থাতেই মারা গিয়েছিলেন কিনা, বা ইত্যাদি সম্পর্কে কোনো তথ্যই আমার কাছে নাই, কিন্তু এখানকার একজন যিনি দায়িত্বশীল রয়েছেন তিনি জানালেন যে এটি হচ্ছে নরেন্দ্র রায় চৌধুরীর যে ছেলে তার স্মৃতিস্তম্ভ। তিনিও কিন্তু নরেন্দ্র রায় চৌধুরীর মতোই উদ্ভিদ এবং বৃক্ষ প্রেমী ছিলেন এবং এই বলধা গার্ডেনটির যে দায়িত্ব বা রক্ষণাবেক্ষণ তিনিও পালন করেছেন কিছুদিন। তো একটু আগে আপনাদেরকে যে এই ভবনটি দেখিয়েছিলাম, একজন আমাকে জানালো যে এই ভবনটিতেই নাকি এই পার্কে বা এই বলধা গার্ডেনে আসলে নরেন্দ্র নারায়ণ এবং তার পরিবার থাকতেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরও নাকি এসে এই ভবনটিতে উঠেছিলেন এবং তার বিভিন্ন এই বাগানের বিভিন্ন ফুলের নাম দিয়েছিলেন বাংলাতে এবং ক্যামেলিয়া নামে একটি কবিতা রচনা করেছিলেন। তাছাড়া অন্যান্য কিছু কবিতাও এখানে তার রচনা হয়ে থাকতে পারে।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা দেখলেন যে আজকে আমরা ঢাকার একটি অত্যন্ত দর্শনীয় এবং ঐতিহাসিক স্থান, ঢাকার মধ্যে এক টুকরো জঙ্গল বলা যেতে পারে যে জায়গাটিকে, সেটি হচ্ছে বলধা গার্ডেন। তো জায়গাটির পরিসর আকারে ছোট হলেও জায়গাটিতে কিন্তু অনেক ধরনের বৃক্ষ রয়েছে, যেটা আপনারা দেখতে পেলেন। তো এই বলধা গার্ডেনটি আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রতিনিয়ত ভিডিওতে যেটা বলি যে চ্যানেলে একটি লাইক দেবেন, আপনাদের মূল্যবান মতামত এবং পরবর্তীতে আমাদের চ্যানেলে কী কী ধরনের ভিডিও চান সেগুলো কমেন্টে জানাতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন যেন পান সেটার ব্যবস্থা করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।